ওকে রিয়াদ, প্লে মানে কি?
খেলা করা sir.
তাহলে তুমি যদি বলো আমি খেলি,
I play I play.
I play. আর যদি বলো সে খেলে, আচ্ছা, প্লের ফার্স্ট টেন্স প্লেড।
হ্যাঁ। She plays.
তাহলে তুমি যদি বলো আমি খেলেছিলাম, I played.
I played.
আর যদি বলো আমি খেলবো, I will play.
I I will play. Playing.
আচ্ছা, যদি বলো স্পিক মানে কি?
কথা বলা।
কথা বলা। তাহলে তুমি যদি বলো আমি কথা বলি, আর যদি বলো সে কথা বলে,
I speak. She speaks.
She speaks, মাশাল্লাহ। আচ্ছা, যদি বলো আমি কথা বলেছিলাম, আর যদি বলো আমি কথা বলবো,
I spoke. I will spoke.
I will speak, I will.
Speak.
আচ্ছা, টিচ মানে কি? টিচ
টিচ মানে পড়া, শেখানো sir.
শেখানো, শেখানো। তাহলে তুমি যদি বলো আমি ইংরেজি শেখাই, আর যদি বলো সে ইংরেজি শেখায় বা ইলিয়াস স্যার ইংরেজি শেখান, তাহলে কি হবে?
I teach English.
Elias sir teaches.
Sir teaches English.
আচ্ছা, যদি বলো আমি ইংরেজি শিখিয়েছিলাম, I taught English.
I taught English.
আর যদি বলো আমি ইংরেজি শেখাবো,
I will talk English.
I will teach English.
Teach English.
So guys, to learn more, join E W. Thank you.